আমার জমি দখল করতে আছে, কার এত বড় সাহস? হ্যাঁ, এর বাপ দাদার পৈতৃক সম্পত্তি, এই জমি সব কাগজপত্র আছে, খাজনা পত্রি সব দুয়ারে।
কিন্তু কইয়ে কোনো লাভ হইব না, জমি আপনার বিক্রি করতে হইব।
এই জমি বিক্রি করতে হবে, কার কথায় বিক্রি করুম? হ্যাঁ।
মন্ডল, কি হচ্ছে এখানে? তুমি কি ব্যবস্থা করছো?
আচ্ছা, আসেন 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 আসেন। আলাপ আলোচনার মাধ্যমে অনেক কিছুরই সমাধান হয়ে যায়। বসেন।
হ্যাঁ তো জমি দিতে চায় না।
তোর বাপের জমি হলে তুইও দিতে চাইতি না। তার কপাল ভালো যে এই জমিটা তার বাপের। আমার মুসলমানের সময় পলাই গেছি গা নানির বাচ্চা, চার পাঁচ দিন গিয়ে থাকছি, এবার খালি পালাইতেছি পালাইতেছি, তারপর ধরেই না আমার মুসলমানটা করাই। এখন ওই মুসলমানি লইয়া কি আমি আপত্তি করি? এইরকম কিছু কিছু জিনিস জোর করে করাই ফেলাইতে হয়। এই যে জমিটা কাকার বাপের, এটা তার কপাল। কাকায় বুঝতে পারতেছে না যে এই জমিটা আসলে কি কাজে লাগবে। পাশের জমিটা ফ্যাক্টরি হবে, আমাকে এলাকার হাজার হাজার পোলাপান এই ফ্যাক্টরিতে চাকরি করবে, মেয়েরা এখানে চাকরি করবে। মূল কথা হচ্ছে মঙ্গলের জন্য কিছু কিছু জিনিস জোর করে করতে হয়, করাইতে হয়।
সে তো জমি বেচতে চায় না কোম্পানির কাছে, এটা তো অন্যায়।
আপনি আপনার কাজটা করেন, আমাদের প্রত্যেকের প্রত্যেকের কাজটা করা উচিত।